তোমরা সবাই খুব ভালো আছো। ইউটিউবে তো এখন খুললেই শুধু নোংরা আলোচনা, নোংরা কথা, নোংরা জিনিস। রাতের দিকে তো তোমরা যদি কোনো আমাদের চেনা পরিচিত কারোর লাইভ খোলো, তো লাইভটা কোনো আলোচনা শোনার জন্য খুললে স্ক্রল করলে দেখতে পাবে অনেক নোংরা লাইভ। অনেক দিনই শুনতাম, নিজের চোখেও দেখেছি, মানে ফোনটা রাতে কখনোই বাচ্চাদের হাতে দেবে না, তারাও যদি কখনো স্ক্রল করে ফেলে না, এগুলো দেখে ফেলতে পারে এরকম। তো আজকেও আমি অনেকেরই মানে আজকে দেখলাম যে একটি নোংরা ভিডিওর কমিউনিটি কারোর চ্যানেলে। আমার কাছে কথা, নোংরা ভিডিওর কমিউনিটি দিয়ে এবং তাদেরকে চ্যানেল ওড়ানোর কথা না বলে চ্যানেলগুলো না দেখে সোজা রিপোর্ট মেরে দিলেই হয়। কারণ তাদেরকে কমিউনিটি দিয়ে যদি রিপোর্ট মারতে বলা হয়, তাদের পাবলিসিটি আরও বাড়বে। ইউটিউব তো নিজের ব্যবসা কখনোই বন্ধ করবে না। কিছু নোংরা লোক আছে তাদেরকে দেখবে, মেয়ে হয়ে মেয়েরাই মেয়েদেরকে বেশি দেখবে, দেখে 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 রিপোর্টও মারবে, আবার দেখবেও। কাজেই যদি ব্যবস্থা করা যায় তাহলে ভালো করে করা হোক, আর না হলে ওই কমিউনিটি দিয়ে তার চ্যানেলের নাম বলে আরও প্রমোট করে এই নোংরাগুলোকে আরও প্রমোট করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। আমার যদি কাউকে ভালো না লাগে, আমি যদি সেটা না দেখি, আমার রেকমেন্ডেশনে আসবেও না। আজকে এই নোংরামি করে এদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে, কী করে হচ্ছে? যেমন ধরো একটি চ্যানেল যা যে এখন যার ছেলের বয়সী একজনকে বিয়ে করেছিল, যাকে নিয়ে এত কথা হচ্ছে, কেয়া, তো তা সেও কিন্তু প্রথম দিকে নোংরামি করেই উঠেছিল। সে একশোকে কিন্তু কোনো ভালো ভিডিও করে করেনি, সে নোংরামি করে একশোকে করেছিল। হান্ড্রেড কে করার পরে সে যে সিলভার বাটন পেয়েছে, সে কিন্তু ভালো কাজ করে করেনি। তো যারা দেখার দেখেছে, এখন ভালো ভিডিও দিলে আর দেখে না। তো যারা এই নোংরামি করে ভিডিও করছে, তাদের সারা জীবনে নোংরামিই করতে হবে। যদি ভালো ভিডিও দেওয়া আর কেউ দেখবে না। আমার কাছে কথা, এদের চ্যানেলকে প্রমোট করে এদের কিছু করো অমুক করো করলে আরও এদের চ্যানেল পাবলিসিটি পাবে, উঠবে তো নাই, উল্টে ইউটিউব এদের পাবলিসিটির জন্য আরও এদের যেহেতু বিজনেস হচ্ছে, এদের রিচ আরও দেবে। সত্যি যদি ওড়ানোর ক্ষমতা থাকে তো ওরা চ্যানেলের নাম দিয়ে সব কিছু দিয়ে এদের প্রমোট করার কোনো দরকার নেই। এই নোংরা চ্যানেলগুলো মানুষ আরও দেখে বলেই এদের মিলিয়ন সাবস্ক্রাইবার হয়। কেউ তো দেখে, কেউ কেউ তো সাবস্ক্রাইব করে। তাহলে কত মানুষ নোংরা যে এই নোংরা চ্যানেলগুলোকে তারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে। আজকে অনেক চ্যানেল আছে যারা রাতের পর রাত নোংরামি করে লাইভে, শুনি। একদিন তো আমার চোখেও পড়েছিল, আমি দেখে অবাক যে রাত বিরেতে এইরকম লাইভ হয়। মানে নিজেদের অন্তরঙ্গ মুহূর্তগুলো লাইভ করে দেখায়, নাটক করে বা যাই করে হোক। কতটা মানুষ নোংরা হয়ে গেছে যে নিজের স্বামী হয়ে তার স্ত্রীর সব কিছু দেখিয়ে বেচছে, স্ত্রীও স্বামীর বেচছে, মানে সবই দুজন দুজনকে বেচছে, বিক্রি করছে ওপেন প্ল্যাটফর্মে টাকার জন্য। আর কিছু কিছু দেখি যে স্বভাবে করে, কিছু কিছু অভাবে করে। যে যেমনই করুক, এই নোংরা জিনিসগুলোকে প্রমোট করবেন না দয়া করে। রিপোর্ট করার হলে করুন, যে প্রসিডিওরে এগোলে হয় সেই এগোন, ভেতর দিয়ে এগোন, কোনো ছবি দিয়ে দেখান যে এই চ্যানেল দেখলে রিপোর্ট করুন, কিন্তু চ্যানেলের নাম দিয়ে লিঙ্ক দিয়ে তাকে আরও প্রমোট করবেন না দয়া করে। আর হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা করে যারা বিরাট সমাজসেবী হয়েছেন, তারা যদি পারেন সত্যি এই চ্যানেলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু আমি করব করব করে চেঁচিয়ে নয়, করার পর জানান যে হ্যাঁ আমরা করেছি এটা। আজকে এই চ্যানেলগুলো অতিরিক্ত প্রমোশন পায় মানুষ দেখছে বলেই, এত মানুষ নোংরা হয়ে গেছে যে নোংরা জিনিস দেখছে। তা আপনারা যদি পারেন তো জিনিসগুলো করুন, ভেতরে ভেতরে করুন, করার পরে বলুন। হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা করে বলে তারপর কিছুই চ্যানেল উঠছে না, সব চ্যানেলই রয়েই গেল, ওইসব বলে কিছু লাভ নেই। কারণ আপনারা তো ভালো মানুষের চ্যানেলেরও পেছনে লাগেন, তার থেকে এই নোংরা চ্যানেলগুলো উঠলে ভালোই হয়। তবে লিঙ্ক দিয়ে নাম দিয়ে প্রমোট করবেন না।